বানাবো কাতলা মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরি তো খাই, কিভাবে বানাচ্ছি দেখুন। কাতলা মাছটা আমি দুটো কাতলা মাছ নিয়েছি, কেটে নিয়েছি মাছ বরাবর, কাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি দেখুন। এবার এই বাটির মধ্যে আমি এক চামচ ভিনিগার নিয়েছি, এটা ধুয়ে নিয়েছিলাম আগে থেকে। এবার এর মধ্যে আমি জল দেব, জল দিয়ে এইটা আমি মিনিট দশেক ভিজিয়ে রেখে দেব। আষ্টে ভাব গন্ধটা একটু কেটে যাবে। আমি কিছুটা নুন দেব, দিয়ে ওই মিনিট দশেক আমি ভিজিয়ে রেখে দেবো, একটু গন্ধটা কেটে যাবে আষ্টে ভাব। আর কিছু মশলা পেস্ট করে নেব। এতে আছে আমার এক চামচ সরিষা, এক চামচের একটু কম, এটা হচ্ছে কালো সরিষা, এটা হচ্ছে সাদা সরিষা, হলুদ আর কাঁচা লঙ্কা, পোস্ত, অল্প চার মগজ দিয়েছি, দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে নেব। বাটিতে আছে একটা আমার পেঁয়াজ আর এই ছ সাত কোয়া রসুন, এক গাঁট আদা, এটা আমি আলাদা পেস্ট করবো, এর রসটা দেবো আমি। দশ মিনিট বাদ আমি মাছটাকে ভালো করে ঝেড়ে তুলে নেব। আগে জলে আমি অল্প লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার স্বাদ অনুযায়ী আমি আরেকটু দেব লবণ। এক চির লেবু রস, এখন করার লেবুতে নয় প্রচুর রস, আর বেশি মাছ তো নয় চার পিস, ওই জন্য আমি এক চিড়ই দিলাম। আদা রসুন যেটা পেস্ট করা, আমি অল্প একটু জল দিয়ে এটা গুলে নেব। আমি রসটা এইটা দেবো, গোটাটা দেবো না। এবার একটা ছাঁকনিতে আমি এইভাবে নিয়ে নেব, রসটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো। রসটা এর ওপরে দিয়ে দেব এইভাবে। এই ছিবেগুলো নেবো না, ফেলে দেবো। কতটা ছিবা হয়েছে এটা নেব না, আমি সাইড করে রেখে দেবো। সরিষা, পোস্ত, চারমগজ, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম আমি এর উপরে দিয়ে দিলাম। তেল একটু বেশি করেই লাগবে, পাতুরি তো। এবার এটা ভালো করে আমি মেখে নেব। এর মধ্যে দেব অল্প একটু হলুদ, আপনারা চাইলে হলুদটা নাও ব্যবহার করতে পারেন, এটা একটু রঙের জন্য দেয়া আর কি। আর আদা রসুনের যখন জলটা দেবেন বেশি জল দেবেন না, প্রয়োজন মতো দেবেন, আগে দেখে নেবেন, কেননা পাতলা হয়ে যাবে। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। হাতে সময় না থাকলে আধ ঘন্টাও রাখলে হবে। এবার এটা ঢেকে রেখে, এটা ম্যারিনেট করে রেখে যে সময়টা বললাম তারপর আমি আসছি। পাতা নিয়েছি চার পিস, আমি চারটে মাছ যেহেতু আমি একটু শিখে নেবো। শিখে নিলে কি ভালো হয়, মোট শিখে নিলে কি হয়, পাতাটা একটু নরম হয়ে যায়, বাঁধতে সুবিধা হয়, তা না হলে মচমচ করে ভেঙে যায়। এইভাবে একটু ওলট পালট করে খালি নরম করে নিলেই হবে। আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এক ঘন্টা বাদ আমি এই মাছটাকে এইভাবে দেব, দিয়ে এর মধ্যে আমি মশলা দেব। এইভাবে আপনারা বানাবেন। ভেটকি মাছের যে পাতুরি শুধু হয় তা নয়, কাতলা মাছ দিয়েও এইভাবে ভালো হবে, আপনারা করে দেখবেন। এইভাবে দিলাম। দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, যেমন পাতুরি মোড়ে এইভাবে দিয়ে দেব। দিয়ে এভাবে দিয়ে আমি সুতো দিয়ে বেঁধে দেবো। এই সুতো দিয়ে আমি বেঁধে দেবো। আপনারা চাইলে সুতো দিয়ে বা কলা বাঁশখানা দিয়ে এইভাবেই বেঁধে নিতে পারেন। একটা বেঁধে নেওয়া হয়ে গেছে। আর আছে কীভাবে বাঁধবো, তবে মাছটা আমি দেব, দিয়ে এর ওপরে যেমন আগে দিলাম মশলাটা দেব, দিয়ে চেরা কাঁচা লঙ্কা দেব, দিয়ে এইভাবে মুড়ে দেবো। একইভাবে মুড়ে এইভাবে। এর আগে আমি পাতুরি করা দেখিয়েছিলাম, পনির পাতুরি, এই একইভাবে সেইভাবেই মুড়তে হবে। দেবো একটা সুতো দিয়ে, সুতো দিয়ে বা কলা বাঁশকানা দিয়ে দিই। বাঁধা হয়ে গেছে দেখুন, একইভাবে বেঁধে নেব। মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব, মধ্যে একে একে দিয়ে দেব। এবার এটা লো আঁচে আমি ঢেকে দেব, একটু হোক। বাদ দেখাচ্ছি, একটু ঢেকে দিয়েছি, খুলে আমি উল্টে দেব। এভাবে ঢেকে দেব, লো আঁচে করতে হবে, কেননা মাছটা মোটা তো। খুলে দেখব, ওলট পালট করে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নেব। হয়ে গেছে আমার আজকের রেসিপি কাতলা মাছের পাতুরি কলা পাতায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাখলাম, ধন্যবাদ।